নিজের বিধানসভা কেন্দ্রে গ্রামের বেহাল রাস্তা পরিদর্শন করলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। ব্লকের বিডিও সহ পঞ্চায়েত জনপ্রতিনিধিদের নিয়ে রাস্তার বেহাল দশা ঘুরে দেখেন তিনি। আক্ষরিক অর্থে রাস্তা করার মধ্য দিয়ে সরকার সাধারণ গ্রামবাসীদের মুখে হাসি ফোটাতে চান। সরকারের সময় আ*ন্দোলন করতে হয় না, শুধুমাত্র দাবিগুলো যথাযথ সময়ে তাদের কাছে পৌঁছে গেলেই হয়। এছাড়া তাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা প্রতিনিয়ত সাধারণ মানুষের প্রয়োজনগুলোকে মাথায় রেখে কাজ করে চলছে। তেলিয়ামুড়া আটি ব্লকের অন্তর্গত কুইশার টিলা এলাকাতে এলাকাবাসীদের দাবি অনুযায়ী পুরনো ইটের রাস্তা সংস্কার করার আগে মঙ্গলবার পরিদর্শনে গিয়ে এমনই মন্তব্য করলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়।
তো টিলার বেয়ে জল রাস্তায় পড়ে রাস্তা নষ্ট হচ্ছে, কোথাও কোথাও কালভার্ট হয়েছে, পঞ্চায়েতের মাধ্যমে ড্রেনও হয়েছে, আরো কোথাও কোথাও বাকি আছে। পঞ্চায়েতের ফান্ড লিমিটেড থাকে, তারপরেও আমরা এখন ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি। রাস্তাটা সত্যিই খারাপ এবং আমাদের পঞ্চায়েত থেকে অনেকদিন আগেই একটা প্ল্যান এস্টিমেট করে পাঠানো হয়েছিল, কিন্তু স্যাংশন হয়নি। তো এখন আমি ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের প্রধান, উপপ্রধান, আমাদের সংগঠনের সবাই আছে। তো আমরা এখন কথা বলেছি সরাসরি, বিডিও সাহেব এসছেন। আমরা এই রাস্তাটা ইতিমধ্যে 12 ফুট নিয়ে আমরা এখানে রাস্তা করব, ড্রেন করব, যতখানি পেভার ব্লক করা যায় আমাদের এস্টিমেটের মধ্যে যতটুকু পেভার ব্লক করা যায়, বাকিটা আমরা ব্রিক সোলিং করব, যেটা পরবর্তী সময় ওটাকেও আমরা আর সোলার লাইট যাতে গ্রামবাসীরা পায়। জলের জন্য অলরেডি একটা আইআরপি বসানো আছে, আর যেটাকে সাবমার্সিবল বসানো আছে, আমরা আরেকটা submersible with IRP iron remover plant আমরা দিচ্ছি। চেষ্টা করব পাইপলাইনের মাধ্যমে যাতে আমরা দিতে পারি জল। এগুলো আমাদের পরিকল্পনা রয়েছে। জলটা অলরেডি স্যাংশন হয়ে গেছে, শুধু টেন্ডার হবে। সুতরাং আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যেটা চাইছেন, আমাদের কাছে আ*ন্দো*লন করতে হয় না, আমাদের কাছে দাবিটা সময় মতো পৌঁছলে হয়। দাবি ছাড়াও আমাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা কাজ করে।